নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL 2024-এর লিগ স্টেজের শেষ ম্যাচ, সেটা খেলা হবে KKR vs RR এর মধ্যে। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কী হবে, দুই দলের প্লেয়িং 11-এ কী কী পরিবর্তন হতে পারে বর্তমান পরিস্থিতি অনুযায়ী, এবং হেড টু হেডে কোন দল বেশি হারিয়েছে এবং এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি, সেটাই জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, RR vs KKR এই ম্যাচটা খেলা হবে 19শে মে, অর্থাৎ সামনের রবিবার দিন সন্ধ্যে 7:30 থেকে রাজস্থানের হোম গ্রাউন্ডে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত KKR আর রাজস্থান টোটাল মুখোমুখি হয়েছে 29 বার, যেখানে কলকাতা জিতেছে 14 বার, রাজস্থানও জিতেছে 14 বার এবং একবার বৃষ্টির জন্য ম্যাচটা ড্র হয়ে গেছে। এবং এই বছরই যদি KKR আর রাজস্থান ম্যাচে বলি, সেইখানে কিন্তু KKR-কে আর রাজস্থান হারিয়ে দিয়েছিল। বলবো KKR-কে রাজস্থান নয়, জস বাটলার হারিয়েছিল 107 রান করে। তো এই বছর কিন্তু রাজস্থান KKR-কে হারিয়েছে। এবং IPL বিশ্বের সবথেকে সেরা লিগ কেন? IPL-এ এত ম্যাচ খেলা হয়েছে, এখনও কিন্তু কেউ জানে না 2 নম্বর স্পটে কোন দল শেষ করবে। 1 নম্বর স্পটে KKR পাকা, 2 নম্বর স্পটে রাজস্থান হতে পারে, সানরাইজার্স হায়দ্রাবাদ হতে পারে, CSK হতে পারে। অর্থাৎ KKR প্রথম প্লে অফ কার সাথে খেলবে এই মুহূর্তে কিন্তু কেউ জানে না। এইবারে আসি শক্তি দুর্বলতাতে। তো বর্তমান রাজস্থান আর আগের রাজস্থানের মধ্যে তফাৎ আছে। আগের রাজস্থান সবাইকে হারাচ্ছিল, প্রথম 9টা ম্যাচের মধ্যে 7টাতে জিতে গেছিল। তারপরে রাজস্থান একভাবে বলবো নিজের ছন্দ হারিয়ে ফেলে এবং বর্তমানে লাস্ট 5টার মধ্যে রাজস্থান একটা জিতেছে এবং পরপর 4টে ম্যাচ হেরেছে। অর্থাৎ রাজস্থান আরও খারাপ পরিস্থিতি হয়েছে, কারণ জস বাটলার নেই, হেটমায়ার নেই, এই জন্য রাজস্থান কিন্তু একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। উল্টো দিকে KKR তারা কিন্তু বিভৎস বিধ্বংসী ফর্ম ধরেছে। KKR তারা লাস্ট 5টাতে একটাও হারিনি। তবে দুঃখের বিষয় এবং ভাগ্য খারাপ বলে KKR-এর কিন্তু গুজরাটের বিরুদ্ধে ম্যাচটা বৃষ্টির কারণে ড্র হয়েছে, নয়তো KKR last 4টের মধ্যে 4টেতেই জিতে আছে। অর্থাৎ KKR কিন্তু এই মুহূর্তে রাজস্থানের থেকে অনেক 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 বেটার ক্রিকেট খেলছে। তবে KKR-এর একটা খারাপ দিক, KKR দলে কিন্তু Phil Salt wicket keeper batsman চলে গেছে, অর্থাৎ এইবার পুরোপুরি দায়িত্ব রহমানুল্লাহ গুরবাজের ওপরে। প্রথমবার KKR নিজের ওপেনিং পেয়ারে পরিবর্তন করবে এই ম্যাচে, তাও গুরবাজ আসবে ফিল সল্টের জায়গায়। তো এইবারে বলি দুই দলের প্লেয়িং 11। সবার প্রথমে আসি রাজস্থান রয়্যালসের প্লেয়িং 11-এ। রাজস্থান তাদের ওপেনিং করবে বাঁহাতি ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল আর টম খোলার কোডমোরে। টম খোলার কোডমোরে তিনি কিন্তু T20 লিগে, T10 লিগে দারুণ খেলেছিল এবং ওয়ান ডাউনে নামবে তাদের উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন সঞ্জু স্যামসন, 2 ডাউনে রিয়ান পারাগ। অর্থাৎ বলবো স্যামসন আর পারাগ এরা দুজনকে যদি KKR out করে দিতে পারে তাহলে রাজস্থান দলে কিন্তু আর এই মুহূর্তে সেরকম কিছু নেই। তারপরে 3 ডাউনে নামবে রভম্যান পাওয়াল, 4 ডাউনে ধ্রুব জুরেল, ফিফথ ডাউনে রবিচন্দ্রন অশ্বিন। অর্থাৎ 1 থেকে 7 পর্যন্তই কিন্তু রাজস্থান রয়্যালসের ব্যাটিং থাকবে। তো এরা সাতজন কিন্তু ভালো ব্যাটিং করে। রাজস্থান 8 নম্বর প্লেয়ার ট্রেন্ট বোল্ট, 9 নম্বর প্লেয়ার সন্দীপ শর্মা, 10 নম্বর প্লেয়ার আবেশ খান, 11 নম্বর প্লেয়ার যুজবেন্দ্র চাহাল। এবং রাজস্থান তারা কিন্তু আরও এক বিদেশি অলরাউন্ডারকে নিতে পারে, সেটা হচ্ছে ডেনিয়াল ফেরেরা। বিধ্বংসী ব্যাটসম্যান, 6-4 মারতে পারে এবং কিন্তু ভালো বোলিংও করে। তো এটা হবে রাজস্থানের প্লেয়িং 11 KKR বিরুদ্ধে। এইবারে আসি KKR দলের প্লেয়িং 11। KKR তারা দলে একটাই পরিবর্তন করবে, সেটা হচ্ছে ফিল সল্টের পরিবর্তে খালি গুরবাজ আসবে, উইকেট কিপার ব্যাটসম্যান এবং ওপেনার, এবং তার সঙ্গে সুনীল নারিন। ওয়ান ডাউনে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, টু ডাউনে ভাইস ক্যাপ্টেন নীতিশ রানা, থ্রি ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, ফোর ডাউনে আন্দ্রে রাসেল, ফিফথ ডাউনে রিঙ্কু সিং, সিক্স ডাউনে রমনদীপ সিং। অর্থাৎ KKR কিন্তু 1 থেকে 8 পর্যন্ত বিধ্বংসী ব্যাটসম্যান এবং এই আটজনই কিন্তু KKR জন্য বর্তমানে বিধ্বংসী ইনিংস খেলছে। অর্থাৎ KKR ব্যাটিং বিভৎস মজবুত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এই আটজনের ওপর KKR ব্যাটিংয়ের দায়িত্ব থাকবে। 9 নম্বর প্লেয়ার সেটা হচ্ছে মিচেল স্টার্ক, 10 নম্বর প্লেয়ার হর্ষিত রানা, 11 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার থাকবে বৈভব অরোরা। অর্থাৎ এটা হবে KKR playing 11 RR বিরুদ্ধে। তো এই ম্যাচে কিন্তু KKRও নিজের দলটাকে আবার গোছানোর চেষ্টা করবে, গুরবাজকে একটু গেম টাইম দেওয়ার চেষ্টা করবে। আমি বলবো গুরবাজ নেমে বিধ্বংসী ইনিংস খেলার দরকার নেই, 30-40 বল খেলুক, 40 বলে 60 রানও করুক, অন্তত বল খেলুক। বল খেললে গুরবাজের একটা আইডিয়া চলে আসবে, এতদিন ধরে বেঞ্চে বসে আছে দেড় মাস ধরে। তো গুরবাজ যতটা বল খেলবে ততটাই কিন্তু KKR জন্য ভালো। তাই আমি বলবো গুরবাজ অন্তত 40 বলে 60 রান করলেও কিন্তু হবে। আমি চাই গুরবাজ একটু বেশি করে বল খেলুক, আর কিছু নয়। তো এই ম্যাচটা KKR জিতুক হারুক কোনো যায় আসে না, তবে রাজস্থান কিন্তু টপ টুয়ে থাকতে গেলে এই ম্যাচটা জিততেই হবে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং 11 আমি আপনাদেরকে বলে দিলাম। তবে আমি মনে করছি এই ম্যাচটা KKR এগিয়ে আছে এবং KKR জেতার চান্স কিন্তু 70-30। তো দুই দলের প্লেয়িং 11 সমস্তটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।